পাল্লেকেলেতে আজ সিরিজের তৃতীয় শেষ ওয়ানডেতে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচ জয়ের অনুপ্রেরণা থেকে এবার সিরিজে চোখ টাইগারদের। ব্যাটিং সহায়ক উইকেটে বড় ইনিংস খেলার প্রত্যাশা পারভেজ ইমনের। এদিকে ব্যাটিং উইকেট ও হাই স্কোরিং ম্যাচের প্রত্যাশা শ্রীলঙ্কার ব্যাটিং কোচ থিলিনা কান্দাম্বির।
ফ্লাডলাইটের আলোয় অনুশীলনে বাংলাদেশ দল। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সিরিজ নির্ধারণী ম্যাচের আগে তিন বিভাগেই নিজেদের ঝালিয়ে নেয়া। আগের ম্যাচে চোট কাটিয়ে সুস্থ নাজমুল হোসেন শান্ত ছিলেন অনুশীলনে। ছুটি কাটিয়ে ফেরার কথা থাকলেও এদিন মাঠে দেখা মেলেনি হেড কোচ ফিল সিমন্সের। মেহেদী হাসান মিরাজ, পারভেজ ইমনদের সাথে আলাদা করে বেশ কিছু সময় আলাপে দেখা যায় সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে। ব্যাটিং বিভাগে প্রকট হয়ে ওঠা দুর্বলতা থেকে পরিত্রাণ পেতেই হয়তো শলা পরামর্শ। তবে আগের ম্যাচের জয় আত্মবিশ্বাসী বাংলাদেশ দল। দ্বিতীয় ম্যাচের রুদ্ধশ্বাস সেই জয় থেকে অনুপ্রেরণা নিয়ে এবার সিরিজে চোখ টাইগারদের।
আমাদের একটা বিগ চান্স, কালকে ম্যাচ জিতলে ইনশাল্লাহ ভালো একটা সিরিজ জিতে হবে, সবার মধ্যে কনফিডেন্স বিল্ড করবে অ্যাগেন। অলমোস্ট আমরা লাস্ট ম্যাচ জিতার পরে ওইটা বিল্ড করতেছে, সবাই হাসি খুশি আছে। সো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের কালকে ম্যাচটা জিতার, তো আমরা আমাদের বেস্টের জন্য ট্রাই করবো।
পাল্লেকেলের উইকেট বরাবরই কথা বলে ব্যাটারদের পক্ষে। এই মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ এশিয়া কাপে খেলা নয় ক্রিকেটার আছে বাংলাদেশ দলে। ভালো শুরু পেলে বড় ইনিংস খেলার প্রত্যাশা পারভেজ ইমনের। সেই সাথে স্পিনারদের ফর্মে থাকাটা দলের জন্য আরো ভালো বার্তা জানালেন এই ওপেনার।
ওইভাবে রান টার্গেট নাই, বাট আমি সবার সাথে কথা বলতেছি, মানে যারা যারা খেলছে সবাই বলতেছে উইকেটটা ভালো আছে। সো চেষ্টা করবো যদি ইনশাল্লাহ স্টার্টটা পাই ওইটা বড় করার ইনশাল্লাহ। ভালো লাগতেছে লাস্ট ম্যাচে যেভাবে মিরাজ ভাই, পাটোয়ারি এন্ড তানভীর অনেক ভালো বোলিং করছে, সো এটা অবশ্যই আমাদের জন্য ভালো।
এদিকে উইকেট নিয়ে পরিসংখ্যানের পক্ষে থিলিনা কান্দাম্বি। পাল্লেকেলেতে বড় রান হবে প্রত্যাশা শ্রীলঙ্কার ব্যাটিং কোচের।
Looks like a different wicket to Colombo.
পাল্লেকেলের উইকেট একটু ভিন্ন, এখানে বেশ রান হয়।
Uh, we, we knew that. Uh, we, we, we discussed about it because they have bowled really well uh, during uh, in the middle overs, uh, all three spinners.
দেখে ভালো উইকেট মনে হচ্ছে। আশা করছি এই ম্যাচেও প্রচুর রান হবে।
আবহাওয়ার পূর্বাভাস বলছে ম্যাচে পঁয়ত্রিশ শতাংশ সম্ভাবনা আছে বৃষ্টির। সবশেষ পাঁচ ম্যাচের চারটিতেই দিয়েছে বৃষ্টি বাগড়া। শেষ ম্যাচে আসেনি ফলাফলও। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ব্যাটিং কলাপস যেমন ভাবাতে পারে পাল্লেকেলের উইকেট নিয়ে, তেমনি মাথায় থাকবে আবহাওয়ার পূর্বাভাসটা। যদিও সব ছাপিয়ে সিরিজ জয় চোখ পারভেজ ইমনের। এবার দেখার অপেক্ষা শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার মাটিতে ওয়ানডে ট্রফিটা কি নিজেদের করে নিতে পারে কিনা বাংলাদেশ দল। হাসান আল মারুফ, jamuna sports, Pallekele আন্তর্জাতিক স্টেডিয়াম, ক্যান্ডি, শ্রীলঙ্কা।